আপু, এত সুন্দর সোফা, এগুলাকে কি সোফা বলে আপু?
এটা অ্যাকচুয়ালি গদি সোফা এবং এটা আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি।
সম্পূর্ণ এই সোফার কালেকশন বা যেইগুলো আমরা দেখছি এখানে সবই আপনার নিজস্ব কারখানায় তৈরি করেন।
জি অবশ্যই, এটা ফুলঝুরির নিজস্ব।
আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে ফুলঝুরি ফার্নিচার, আর এই প্রতিষ্ঠান হচ্ছে নিচতলা থেকে চারতলা পর্যন্ত শুধুমাত্র ফার্নিচারের কিন্তু বৃহৎ কালেকশন।
ইয়াস, পুরোটা জুড়েই আছে ফার্নিচার।
ওকে, তো এটাতে কি কি দিয়েছেন আপু?
এটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর একটা কালেকশন নতুন এসেছে এবং এটা আপনাদের হচ্ছে লেদারের। আর এখানে দেখেন ভিতরে খুব সুন্দর করে গোল্ডেন কালারের ডিজাইন করা আছে এবং এটার আমি যদি বলি এটার যে সফটনেসটা, এটা রাবার দিয়ে, প্রিমিয়াম মানে রাবার দিয়ে করা।
ওকে,
এবং এখানে দেখেন কি সুন্দর একটা ডিজাইন করা আছে মিডলে।
আর এটার ডিজাইনের সাথে কিন্তু এই কুশনগুলো আপনারা দেখুন, অনেক সুন্দর ডিজাইন।
হ্যাঁ, আপনি কুশনগুলো যখন রাখবেন তখন একরকম লাগবে, এইভাবে ছাড়ালে কত সুন্দর আরেকটা ডিজাইন চলে আসছে।
ওকে, মানে কালার কম্বিনেশনটা কিন্তু ডিফারেন্ট করার ট্রাই করা হয়েছে।
ডিফারেন্ট করা হয়েছে, খুবই ডিফারেন্ট একটা ডিজাইন বলা যায়। এটা Two two one ফরমেশনে আছে, মেটালের করা আছে পায়াটা।
এটা হচ্ছে two two one formation.
আর পাশেরটা আমি একটু দেখাই, সুন্দর একটা ডিজাইন করা, এটাও নতুন এসেছে এবং এটা কিন্তু মেহগনি কাঠের মধ্যে আছে। ফেব্রিকটা একদম প্রিমিয়াম মানের সুইট ভেলভেটের।
এছাড়াও কিন্তু আসলে অসংখ্য পরিমাণে সোফার কালেকশন আছে। আপনাদের সরাসরি লোকেশনটা কোথায়?
আচ্ছা, আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে উত্তর বাড্ডা, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিটে। অবশ্যই অবশ্যই উইন্টারে স্পেশাল ডিসকাউন্ট, একদম ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।